আমার মধ্যেও আছে। রাগ করা, বেশি রাগ করা, এটাও কিন্তু বিশেষের মধ্যে পড়ে, কিন্তু এটাকে কেউ কাউন্ট করে না, এটা তো আরো সবচেয়ে খারাপ। রাগ করে যেভাবে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, এটা কি স্বাভাবিক? তো এরা তো আরো বেশি বিশেষ। তারপরে স্বার্থ নিয়ে যারা, হ্যাঁ, যারা স্বার্থের দিকে শুধু দেখে, নিজের স্বার্থ দেখে, তারা কি প্রতিবন্ধী না নাকি? তার কারণ হলো গিয়ে সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে তার মিশন দিয়ে। সৃষ্টিকর্তা তার মিশন দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, শুধু আমার জন্য পাঠান নাই। কিন্তু আমি এই পৃথিবীতে আসব আমার জন্য, আমার পরিবারের জন্য তো আছি, পাশাপাশি এই পৃথিবীর সকল সৃষ্টির জন্য আমাকে কাজ করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে, এবং সেটার জন্য আমাকে উপযুক্ত করে পাঠিয়েছে। উপযুক্ততা কিরকম? আমাকে জ্ঞান, বুদ্ধি, বিবেক সমস্ত কিছু দিয়েছে। কিন্তু আমরা এগুলোকে প্রপারলি যখন ব্যবহার করি না, যখন তখন আমরা নিজেরাও কিন্তু এক ধরনের প্রতিবন্ধী, আমরা নিজেরাও এক ধরনের প্রতিবন্ধী। তো সেই জন্য আমি বলছিলাম যে আসলে আপনারা দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করছেন, সেই আন্দোলন সংগ্রামটি আসলে যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের কানে যায় না আসলে। এবং এও বলেছেন যে তার মধ্যে থেকে কিছু প্রতিবন্ধী যারা নিজেদের স্বার্থের জন্য কিছু স্কুল করেছিল, তারা তাদেরটা আদায় করেছে, আপনাদেরটা আদায় করেনি। তো সেই প্রতিবন্ধীদের, বিশেষ প্রতিবন্ধীরা কিন্তু আজকে কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে। তো এখন আমি বলবো যে রাষ্ট্রকে গঠন করার জন্য, কারণ আমি নিজেও যে আন্দোলনটি করেছি আমি অত্যন্ত ডিপ্রাইভ, কারণ আমি বারবার আমার কাছে মনে হতো, কারণ আমি যা শিখেছি সেটার মধ্যে বারবারই বলা হয়েছিল যে রাষ্ট্র, রাজনীতিবিদ, রাষ্ট্র যারা পরিচালনা করে তারা যদি ইচ্ছা না করে তাহলে রোড সেফটি কোনোভাবেই ইনশিওর করা সম্ভব নয়। এই কষ্ট বত্রিশ বছর ধরে আমার বুকের মধ্যেও কিন্তু আমি লালন করে আসছি। আজকে আমাদের যে সন্তানরা জীবন দিয়ে, রক্ত দিয়ে আহত পঙ্গু হয়ে মৃত্যুবরণ করে যে রাষ্ট্রটি আজকে আমরা স্বপ্ন দেখছি, সেটি যদি আবারও প্রতিবন্ধীদের হাতে যদি আমরা ছেড়ে দেই, তাহলে কিন্তু আমাদের যে স্বপ্ন এর আগে ধূলিসাৎ হয়েছে, এখনো ধূলিসাৎ হবে। এবং তার জন্যেই আমাদেরকে আমাদেরও দায়িত্ব যেটি আছে সেটি আমি আজকে আপনাদের বলবো। আপনাদের দাবি আছে, ঠিক আছে, কিন্তু এই যে পরিবর্তন করার জন্য যে রাষ্ট্রটি এখন আমরা চাচ্ছি, সেই রাষ্ট্র পরিবর্তনের জন্য আপনি কি কোনো নিজের মধ্যে কোনো পরিবর্তন আনার জন্য কি কোনো চেষ্টা করেছেন? আপনারও পরিবর্তনের দরকার আছে। আপনার পদ্ধতিগত বিষয় আপনার পরিবর্তন করতে হবে। আপনি আরো কিভাবে বেটার আমার এই সন্তানদেরকে আরো কিভাবে বেটার ভাবে আপনারা শিক্ষা দিতে পারেন, সেটা আপনাকে চিন্তা করে উদ্ভাবন করে আপনাদেরকে সেই কাজগুলো করতে হবে। শুধু সরকার শুধু সরকার একটা রাষ্ট্র না, রাষ্ট্র হলো কি আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষ হলো রাষ্ট্র। তো সেই আঠারো কোটি মানুষ যদি পরিবর্তন না হয়, যদি পরিবর্তনের কথা চিন্তা না করে, আমরা শুধু বলতেছি কতজন, বত্রিশ জন না এখন ইয়ে উপদেষ্টা কয়জন? সতেরো জন, চব্বিশ জন। তো এই চব্বিশ জন উপদেষ্টা কি করবে? রাষ্ট্র পরিবর্তন করে দেবে কি পারবে? লোক পারবে? তাহলে কি করতে হবে? আমাদের সকলকে কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে। আমরা কিন্তু কেউ ভাবিনি, আমরা এখানে যারা আসছি সবাই ভাবতেছি ওই চব্বিশ জন আমাদেরকে এটা দেবে, ওইটা দেবে, ওই করে দেবে, সেই করে দেবে, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে প্রবলেম আছে। ওই যে বললাম না যে চিন্তার আমার প্রবলেম আছে, আমার চাওয়ার প্রবলেম আছে, আমার ভাবনার প্রবলেম আছে, সব কিছুর কিন্তু প্রবলেম আছে। তো যার যার যে প্রবলেমটা আছে, আমাদের মধ্যে যে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা যদি নিজেরা যদি দূর করার চেষ্টা না করি, তাহলে কিন্তু আমার রাষ্ট্রটা কিন্তু সেভাবে তৈরি হবে না। শুধু ওদের কাছ থেকে ওদেরকে বলবো এটা করার জন্য, ওটা করলে হবে না। হ্যাঁ, ওরা করবে, যেটা আপনাদের দাবি, আমি সেই দাবির সঙ্গে অত্যন্ত একমত। তার কারণ হলো যে যে আপনাদের দাবি কনস্টিটিউশনের মধ্যে দেখেছে আছে, জাতিসংঘের মধ্যেও কিন্তু এই বিশেষ সন্তানদের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়। তো যে কারণে আপনাদের দাবির সঙ্গে একাত্ম হয়ে আমি অবশ্যই আমি বলবো, নূরকে সহ বলবো, আমি যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে বলবো যে আপনাদের এই দাবি পূরণ করার জন্য তারা দাবি পূরণ করবে ইনশাআল্লাহ।
কিন্তু আমি যেটি বলেছি যে আপনারা আপনাদের মধ্যে যে কমতি আছে সেটাকে আপনাদের কিন্তু পূরণ করতে হবে। করবেন আপনারা? এই রাষ্ট্রকে কি আমরা কি সত্যিকার অর্থে আমরা উন্নতির দিকে নিয়ে যাব? তো নিয়ে যেতে হলে আমার মধ্যে যে কমতি আছে সেটাকে আমরা দূর করব ইনশাআল্লাহ। আমি আমি দাবি উত্থাপন করছি যে এই যে বিশেষ প্রতিবন্ধী, এই যে সতেরোশো স্কুল, তাদের এই দাবি যেন সরকার মেনে নেয়। আমি এই দাবির সঙ্গে আপনাদের সঙ্গে আমি একাত্মতা ঘোষণা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আদৌ আমরা এরকম বজ্রকণ্ঠ।